আজ একটা খুব সুন্দর ভর্তা করে দেখাবো। কি ভর্তা সবাই কি বুঝতে পারছো? নিহেড়ে মাছের ভর্তা। অনেকেই বা নিহেড়ে মাছের ভর্তা খেয়েছো, আবার অনেকেই খাওনি। যারা খাওনি এই রেসিপিটা তাদের জন্য। তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তাদের ভালো লাগবে। নিহেড়ে মাছের ভর্তা ভীষণ ভালো লাগে। তো প্রথমে কড়াই বসিয়ে কড়াই আমি তেল দিয়ে নিয়েছি। এখানে দিয়েছি সরিষার তেল, অবশ্যই চেষ্টা করবে সরিষার তেল দেওয়ার। তারপর এখানে দিয়েছি 4টি পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খেতে পারবে ঠিক সেই বুঝে ঝালটা দেবে। তারপর ভালোভাবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নেব যতক্ষণ না একটু নরম হয়ে আসে। একটু ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ হালকা একটু কালার এসেছে আর অনেকটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেবো ঝালের গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়ো। এবারে দিয়ে দেব সরিষা বাটা। সরিষা বাটাটা দিলে এই ভর্তাটা খেতে ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম জিরে আর মরিচ একসাথে বাটা। এবার মশলাগুলো ভালোভাবে একটু ভেজে নেব। আর হ্যাঁ, তোমরা যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। আমি সহজ সাধারণ নিত্য নতুন রেসিপিগুলোই আপলোড করে থাকি। তারপর একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি। তারপর আবারও টমেটোর সঙ্গে মশলাগুলো ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এই ভর্তাটা খেতে অসম্ভব মজা হয়, একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে। তারপর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম মশলাটা একটু কষিয়ে নেওয়ার জন্য। বেশি পানি দেওয়া যাবে না, একদম অল্প করে পানি দিতে হবে। আর আমি এখানে মশলা বাটার পানিটা ব্যবহার করেছি। তারপর কিছুক্ষণ পর মশলাটা কষিয়ে নিচ্ছি, একটু পানি কমে আসছে। তারপর ভালোভাবে আবারও নেড়ে নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, পানিটা শুকিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে নিহেড়ে মাছের অনেক রেসিপি আপলোড করা আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর এখানে দিয়ে দিলাম আগে থেকে কেটে দিয়ে পরিষ্কার করে রাখা নিহেড়ে মাছ। আমি এইভাবে পিস করে নিয়েছি, তোমরা চাইলে এর থেকে ছোট করেও কেটে নিতে পারো। আমি এখানে 1 কিলো নিহেড়ে মাছ নিয়েছি, তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তারপর মাছগুলো দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্য নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাগুলোর সঙ্গে ভালো করে মেখে নেব।
আর নিহেড়ে মাছ কে কে খেতে পছন্দ করো বা এইভাবে ভর্তা খেতে কে কে পছন্দ করো, অবশ্যই কমেন্টে জানাবে। দেখতেই পাচ্ছ কতটা পানি উঠে এসেছে। আর হ্যাঁ, একেবারেই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখা যাবে না, কেননা নিড়ে মাছ থেকে এমনিতেই অনেকটা পানি বেরোয় আর খুব কম সময়ে সিদ্ধ হয়ে যায়। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখলে পানি শেষই করতে পারবে না, আর রান্নাটা করতে অনেক সময় লেগে যাবে। তো ঢাকনা দিয়ে ঢাকলে হবে না, আর চুলোর গ্যাসটা একদম হাই রাখতে হবে। তারপর অনেকক্ষণ ধরে নেড়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ পানি অনেকটা শুকিয়ে এসেছে। তোমরা কিন্তু ভেবো না যে আমি এখানে পানি দিয়েছিলাম, এক ফোঁটাও পানি দিইনি। যতটা পানি বেরিয়েছিল মাছে থেকেই পানিটা বেরিয়েছিল। তারপর অনেকক্ষণ ফুটিয়েছি, অনেকক্ষণ নাড়ানাড়ি করেছি, তারপর দেখতেই পাচ্ছ অনেকটা পানি শুকিয়ে এসেছে। আরও সময় নিয়ে আরও পুরো শুকিয়ে নিতে হবে, কেননা ভর্তার একটা ফ্লেভার আনতে হবে। আর দেখতেই পাচ্ছ পুরো একেবারেই পানিটা শুকিয়ে গেছে। আমি আবারও একটু পানি শুকিয়ে দেব। আর দেখতে অনেকটা লোভনীয় হয়েছে। দেখতে পাচ্ছ আমি আরও একটু শুকনো করে নিয়েছি। এবারে এইখানে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। আমি এখানে গন্ধরাজ লেবু ব্যবহার করেছি। গন্ধরাজ লেবু দিলে কালারটাও সুন্দর আসে এবং সুন্দর একটা গন্ধ আসে, খেতে ভালো লাগে। তোমরা চাইলে পাতিলেবুও দিতে পারো, তবে গন্ধরাজ লেবুতে সুন্দর গন্ধটা আসে। তারপর লেবুর রসটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। দেখতেই পাচ্ছ অনেকটা আরও শুকিয়ে এসেছে, কড়া থেকে পুরো মাছটা যেন ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে আমাদের পুরো রেডি নিহেড়ে মাছের ভর্তা। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের কাছে একটু বেশি করে শেয়ার করে দিও। কতটা লোভনীয় হয়েছে আমাদের এই নিহেড়ে মাছের ভর্তা। এবার সার্ভ করার পালা। একটা কাঁচা লঙ্কার লেবু দিয়ে আমি সার্ভ করে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও কোনো সাধারণ সহজ রান্নাবান্না নিয়ে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।